আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দেবো। এর মধ্যে দেবো আমি সর্ষে ফোড়ন। ফোড়নটা আমার হয়ে গেছে, এবার আমি শাপলাগুলোকে দিয়ে দেবো। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, সামান্য আগে নুন দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়। যদিও শাপলা করতে বেশিক্ষণ লাগেও না, তবু আমি একটু ঢেকে দেবো যাতে জলটা বেরিয়ে যায়। দেখুন আস্তে আস্তে এইটা জল বেরিয়ে যাচ্ছে শাপলা। আমার এটা হয়ে গেছে, শাপলাটা হয়ে গেছে। তার সাথে একটুখানি সর্ষে পোস্ত দিলাম, একটু হলুদ দিলাম। ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার শাপলাটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি।